শান্তিপূর্ণ মিছিলে পুলিশের এই পদক্ষেপে আমরা যেরকম আজকে ধাওয়া খেয়েছি, পুলিশকেও সেরকম ধাওয়া খাইয়েছে।
আন্দোলনকারীদের ক্ষোভের মুখে পড়ে বাধ্য হয়ে পদত্যাগ করেই গ্রেপ্তার হলেন মমতা ব্যানার্জি। বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। ভারতের পশ্চিমবঙ্গে রাজধানী কলকাতায় নারী চিকিৎসকের খুনে সুষ্ঠু বিচারের দাবিতে বেশ কয়েকদিন ধরে আন্দোলন করে আসছে তারা। উত্তাল হয়ে আছে রাজ্যের সমস্ত স্থানের পরিস্থিতি। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগের দাবিতে ক্ষুব্ধ শিক্ষার্থী ও বিভিন্ন দলের সংগঠনের লোকেরা।
মুখ্যমন্ত্রী পদত্যাগ না করে আন্দোলন তীব্র হবে, তীব্র হবে আন্দোলন। পদত্যাগ করতে হবে, করতে হবে, করতে হবে।
তুমুল কর্মসূচি ঘিরে টানটান উত্তেজনা বিরাজ করছে ভারত জুড়ে। মমতা ব্যানার্জিকে গদি থেকে হাঁটানোর জন্য নবায়নের দিকে অগ্রসর হয় আন্দোলনকারীরা। এখানেই পুলিশের সাথে আন্দোলনকারীদের তুমুল সংঘর্ষ হয়। পুরোই রণক্ষেত্রে তৈরি হয় সচিবালয় প্রাঙ্গণ। মমতা ব্যানার্জির পুলিশের তাণ্ডবে নিস্তব্ধ হয়ে যায় সচিবালয়ের প্রাঙ্গণ। অনেক আন্দোলনকারীরা সেখানে আহত হয়। এমনকি এও শোনা গেছে বেশ কিছু আন্দোলনকারী গুরুতর অবস্থায় রয়েছে। মমতা ব্যানার্জির লাঠিচার্জ বাহিনীর হামলায় ফুঁসে উঠেছে আন্দোলনকারীরা। মমতা ব্যানার্জির এই কর্মকাণ্ড কিছুতেই মেনে নিতে পারে না আন্দোলনকারীরা। দেখা যায় গণ আন্দোলনের রূপ নেয় নবায়ন চত্বর। লাখো লাখো মানুষের গণ আন্দোলনে মুখরিত হয়ে ওঠে নবায়ন চত্বর। সচিবালয় প্রাঙ্গণ গণ আন্দোলনের রূপ নেয়। মমতা ব্যানার্জির লাঠিচার্জ বাহিনী কিছুতেই পারছে না এই আন্দোলন রোধ করতে। অবশেষে সেই পুলিশদের সামনেই সচিবালয়ের ভিতরে ঢুকে পড়ে আন্দোলনকারীরা। আর তখনই গণ আন্দোলনকারীদের হাত থেকে বাঁচার জন্য পদত্যাগ করেই সেনাবাহিনীর হাতে গ্রেপ্তার হন মমতা ব্যানার্জি।